गाड़ी ऊपर से साला तुम मुंह लड़ा है, हैं? मुंह लड़ा है।
এভাবে কি পুলিশ আপনাকে চড় মারতে পারে পাবলিক প্লেসে অথবা থানার ভিতর? পুলিশ পাবলিক প্লেসে অথবা কাস্টডিতে বিনা কারণে অথবা সন্দেহের ভিত্তিতে কোনো মানুষকে মারধর করতে অথবা থাপ্পড় মারতে পারে না। এটা একেবারে বেআইনি এবং সংবিধান বিরোধী। সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ান অনুযায়ী প্রতিটা নাগরিকের জীবন এবং ব্যক্তি স্বাধীনতা সুরক্ষিত। যদি পুলিশ আপনাকে রাস্তায় ধরে তাহলে তার কারণ অবশ্যই দেখাতে হবে। আর কোনো অবস্থাতেই পুলিশের অত্যাচার বেআইনি এবং অবৈধ। আপনি কাস্টডিতেও থাকেন তাহলেও পুলিশের এই সহিংস অত্যাচার বেআইনি। এই ব্যাপারে সুপ্রিম কোর্টের গাইডলাইনও আছে ডি কে বাসুর কেসে। পুলিশ কাস্টডিতে কী কী অধিকার আপনার জন্য স্পষ্ট করা আছে তা বলা আছে এই কেসের মাধ্যমে। যদি পুলিশ এইরকম বেআইনি আচরণ করে তাহলে আপনি কী কী করতে পারেন? আপনি হিউম্যান রাইট কমিশনের কাছে যেতে পারেন, অথবা আপনি ন্যাশনাল হিউম্যান রাইট কমিশনের কাছেও যেতে পারেন, অথবা আপনি হাইকোর্ট হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টের কাছে রিট পিটিশন ফাইল করতে পারেন, অথবা আপনি এফআইআর রেজিস্টার করাতে পারেন ওই ব্যক্তির, ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে। আপনি ম্যাজিস্ট্রেটের কাছে লিখিত অভিযোগও দিতে পারেন। পুলিশ আমাদের সুরক্ষা দেওয়ার জন্য নিয়োজিত, কিন্তু কেউ যদি তার ক্ষমতার অপব্যবহার করে তাহলে সেও অপরাধী। আপনার অধিকার জানুন, অন্যদেরও জানান এবং সচেতন থাকুন। নমস্কার।